ডিম্বানু বের হওয়ার সঠিক সময় হিসাব করুন। কখন গর্ভধারণের উর্বর সময় তা কিভাবে বের করবেন, গর্ভধারণের জন্য কোন সময়টা সবচেয়ে উর্বর সেই উপযুক্ত সময়টা আপনারা কিভাবে বের করবেন। আসলে প্রতিটা মহিলার মাসিক সাইকেল বা পিরিয়ড সাইকেল অনুযায়ী তার ওভুলেশন তারিখটা নির্ধারিত হয়। আর মাসিক সাইকেল কারো 21 দিনে হয়, কারো 28 দিনে হয়, কারো 30 দিনে হয়, আবার কারো কারো 35 দিনেও হয়ে থাকে। এই মাসিক সাইকেল অনুযায়ী ওভুলেশন তারিখটাও আলাদা আলাদা হয়ে থাকে। আজকে আপনাদের মাসিকের পরে কার কার কোন কোন সময়ে ওভুলেশন হয় হিসাব করে বের করে দেখিয়ে দিব। আশা করি এতক্ষণ আমাদের সাথেই থাকবেন। প্রথমেই দেখুন মাসিক সাইকেল কিভাবে বের করবেন। প্রথমেই আপনারা আপনাদের মাসিকের প্রথম দিনটি ক্যালেন্ডারে মার্ক করবেন। এরপরে পরবর্তী মাসিকের প্রথম দিনটি মার্ক করবেন। 1 নম্বরে উদাহরণস্বরূপ আপনার মাসিক শুরু হয়েছে জানুয়ারি মাসের 1 তারিখ, পরবর্তী পিরিয়ড পুনরায় শুরু হয়েছে জানুয়ারি মাসের 21 তারিখ। তাহলে 1 থেকে 21 এই সময়ের মধ্যে দিনগুলি আপনার পিরিয়ড সাইকেল, আর এটা হয়ে যাবে একটি পিরিয়ডের 21 দিনের সাইকেল। 2 নম্বরে আবার যদি আপনার মাসিক শুরু হয়েছে জানুয়ারি মাসের 1 তারিখ, পরবর্তী পিরিয়ড পুনরায় শুরু হয় জানুয়ারি মাসের 28 তারিখ, তাহলে 1 থেকে 28 দিনের মধ্যে দিনগুলি আপনার পিরিয়ড সাইকেল, আর এটা হয়ে যাবে একটি পিরিয়ডের 28 দিনের সাইকেল। 3 নম্বরে আবার যদি আপনার মাসিক শুরু হয় জানুয়ারি মাসের 1 তারিখ, পরবর্তী পিরিয়ড পুনরায় শুরু হয় জানুয়ারি মাসের 30 তারিখ, তাহলে 1 থেকে 30 এই দিনের মধ্যের দিনগুলি আপনার পিরিয়ড সাইকেল, আর এটা হয়ে যাবে একটি পিরিয়ডের 30 দিনের সাইকেল। নাম্বার 4, আবার যদি আপনার মাসিক শুরু হয় জানুয়ারি মাসের 1 তারিখ, পরবর্তী পিরিয়ড পুনরায় শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, তাহলে জানুয়ারির 1 থেকে ফেব্রুয়ারির 4 তারিখ মধ্যের দিনগুলি আপনার পিরিয়ড সাইকেল, আর এটা হয়ে যাবে একটি পিরিয়ডের 35 দিনের সাইকেল। এখন এই পিরিয়ড সাইকেল অনুযায়ী আলাদা আলাদাভাবেই আপনাদের ওভুলেশন সময়টাকে বের করে দিব। মহিলাদের এই পিরিয়ড সাইকেলটা অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো লিউটিয়াল ফেজ। আর এই লিউটিয়াল ফেজ মাসিকের 12 থেকে 14 দিনের মধ্যে গঠিত হয়। তাই এই ওভুলেশন তারিখ বের করতে হলে পিরিয়ড সাইকেল থেকে লিউটিয়াল ফেজের সময় বাদ দিতে হবে। মাসিক সাইকেল থেকে লিউটিয়াল ফেজ সময় বাদ দিলে ওভুলেশনের সময় পাওয়া যাবে। 1 নম্বরে ধরে নেওয়া যাক আপনার 28 দিনের মাসিক সাইকেল, তবে ওভুলেশন তারিখ হবে 28 বিয়োগ 14 সমান সমান 14 দিনের মাথায়, অর্থাৎ আপনার ওভুলেশনের সময় হবে 14তম দিনে। আর এই মাসিক সাইকেলের প্রথম দিন যেটা, সেটা হলো আপনার যেদিন মাসিক শুরু হবে সেই দিনটা হবে, সেই দিনটা অর্থাৎ প্রথম দিনটা হিসাব করতে হবে। তার মানে হলো 28 দিনে পিরিয়ড সাইকেল থাকলে 28 থেকে 14তম দিন বাদ দিলে যে সময়টা পাওয়া যাবে, অর্থাৎ 14তম দিনে ওভুলেশন হবে। গর্ভধারণের জন্য এই 14তম দিনের 2 দিন আগে ও 2 দিন পরে মিলন করতে হবে। অর্থাৎ 28 দিনের সার্কেল হলে গর্ভধারণের জন্য 12তম দিন থেকে 16তম দিনে সবচেয়ে উর্বর সময়, আর এই সময় মিলন করতে হবে। 2 নম্বরে আবার যাদের 30 দিনের মাসিক সাইকেল হয় তাদের ওভুলেশন তারিখ হবে 30 থেকে 14 দিন বাদ দিলে 16তম দিনে। এই 16তম দিনের 2 দিন আগে ও 2 দিন পরে মিলন করতে হবে। অর্থাৎ গর্ভধারণের জন্য 14তম দিন থেকে 18তম দিন সবচেয়ে উর্বর সময়, আর এই সময় মিলন করতে হবে। 3 নম্বর, আবার যাদের 35 দিনের মাসিক সাইকেল হয় তাদের ওভুলেশন তারিখ হবে 35 থেকে 14তম দিন বাদ দিলে 21তম দিনে, আর এই 21তম দিনের 2 দিন আগে ও 2 দিন পরে মিলন করতে হবে। অর্থাৎ যাদের 35 দিনের মাসিক সাইকেল তাদের গর্ভধারণের জন্য 19তম দিন থেকে 23তম দিন সবচেয়ে উর্বর সময়, আর এই সময়ে মিলন করতে হবে। 4 নম্বরে যাদের 21 দিনের মাসিক সাইকেল হয় তাদের ওভুলেশন তারিখ হবে 21 থেকে 14 বাদ দিলে 7তম দিনে, 7তম দিনে তার ওভুলেশন হবে। আর গর্ভধারণের জন্য তম দিনের 2 দিন আগে ও 7তম দিনের 2 দিন পর, অর্থাৎ পঞ্চম দিন থেকে নবম দিন পর্যন্ত উর্বর সময় থাকে, আর এই সময় তাকে মিলন করতে হবে। আপনারা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পেরেছেন মাসিক সাইকেলের মধ্যে কোন দিন ওভুলেশনের সময়। অবশেষে আপনাদের জানিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন আজ আপনার ডিম্বাণু নির্গত হয়েছে। তলপেটের যে কোনো একদিকে মৃদু ব্যথা হবে, স্তনে ব্যথা হবে, পেটে ঘ্যাস আছে এমন মনে হবে, অস্বাভাবিকভাবে ফুলেও থাকতে পারে। সেই মহিলার মিলন করার প্রচণ্ড ইচ্ছে হবে, প্রাণ স্বাদ ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। যাদের প্রতি মাসে একই পরিমাণ দিনের পরে মাসিক হয় তারা একটু খেয়াল করলে জানতে পারবেন তাদের ডিম্ব মাসিকের কততম দিনে নির্গত হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়গুলি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর আপনারা যেসব বিষয় জানতে চান তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।